আর আজ তোমার জন্য তোমার ভাই মরতে বসেছে, মরতে বসেছে, মরতে বসেছে।
সিনেমায় নয়, বরং বাস্তবেই তার স্বামীর জন্য কেঁদে বুক ভাসালেন সাবানা। কি হয়েছে তার স্বামীর, কেনই বা এত কান্নাকাটি করছেন সাবানা, আমরা জানবো, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা তো এটা জানি যে সাবানা তার অভিনয় দক্ষতা দিয়ে আমাদের সবার মন জয় করেছেন, কাঁদিয়েছেন হাজারো দর্শকদের।
কেউ তো জানে না কখন যে কার কি হয়।
কি মা, কি ভাবি কিংবা কি বউ, সকল ক্যারেক্টারেই তিনি মানিয়েছেন এবং দর্শকদের মন জয় করেছেন। সিনেমা জগতের তুঙ্গে থাকার জনপ্রিয়তা নিয়েই তিনি সংসারের জন্য ছেড়েছিলেন সিনেমা। সিনেমা ছেড়ে পাড়ি জমিয়েছেন বিদেশে। স্বামী এবং সন্তানদেরকে নিয়ে বেশ সুখী সংসার করছিলেন সাবানা। কিন্তু হঠাৎই তার জীবনে নেমে আসে অন্ধকার। তার জীবনে যেন এক রাশ দুঃখ ছড়িয়েছে ইতিমধ্যে। সাবানার স্বামী অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি, আর এজন্যই সাবানা সবার কাছে দোয়া চাইছেন। ডাক্তাররা বলেছেন সাবানার স্বামী খুব গুরুতর অবস্থায় আছেন, তার হার্টের অবস্থা একেবারেই ভালো নয়, আর তার জন্যই সাবানার এই দুঃখ। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি সবাইকে বলেছেন তার স্বামীর জন্য যেন দোয়া করেন।
জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়।
বন্ধুরা, সাবানা তার অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করেছেন। এবার সেই ভক্তদের কাছেই দোয়া চাইলেন সাবানা। সবাই দোয়া করবেন সাবানার জন্য, তার সংসারের জন্য, তার স্বামীর জন্য এবং তার কন্যাদের জন্য, যাতে তিনি সবাইকে নিয়ে সুস্থ এবং সুন্দরভাবে আরও দীর্ঘ বছর সংসার করতে পারে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।
ভাবি ননদিনীর জন্যে আচার নিয়ে এলাম।